হ্যাঁ, এই তো বলি খিদে পেয়েছি, তখন খিদে পাইনি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সকাল সাড়ে আটটা, আজকে রবিবার। রবিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো ঠিক আছে, এই যে দেখো আমি বিছানা গুছোতে চলে এসেছি। ঠিক আছে, আমি আজকে উঠেছি তখন সাড়ে ছটা, সাড়ে ছটার মতন বাজে। উঠে কাজ ফাজ সেরেছি, তারপরে টিফিনের তরকারি করলাম, তারপরে এখন বিছানা গুছোতে চলে এসেছি। ঠিক আছে, এই যে দেখো বিছানাটা, তারপরে বিছানা গুছানো হয়ে গেলে ঘরটা ঝাঁট দেবো, ঝাঁট ফাঁট দিয়ে তারপরে রান্না হয় কি দেখি। ঠিক আছে, আর আজকে তো ভোর পাঁচটা থেকে বৃষ্টি হচ্ছে। কিছু হয়েছে দেখো, আমার বিছানা গুছানো হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ভর্তি হয়ে গেছে। এই যে দেখো সবটা সেদিন থেকে পড়ে আছে, গুছানো হয়নি, তুলে দেবো গুছিয়ে তারপরে ঘরটা ঝাঁট দেবো। আর আকাশটা তো আজকে মেঘলা করে আছে, কেচে শুকনো করতে দিয়ে দিয়েছি। আর কি হয়, কখন বলতে কখন আবার বৃষ্টি এসে যায় তার ঠিক নেই। আজকে তো সেই ভোর পাঁচটা থেকে বৃষ্টি হচ্ছে। আজকে তো ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কি হয় কি জানি, কি রেমল না কি ঝড় ওটা হওয়ার কথা আছে নাকি। চলো, বৃষ্টি পড়ছে নাকি কি জানি, কি জানে।
ধূপ জ্বেলে জ্বেলে দেখ, এটা পুরো মাটির মতন হয়ে গেছে। যদি কড়া মাজবো, কড়াটা ভালো তেল ছিটকানি উঠে যাবে। হ্যাঁ, এক তালা ধূপ জমে গেছে গুঁড়ো হয়ে গেছে। একটা করে রোজ ধূপ জ্বলে গোটা গোটা। একটু জ্বালে বন্ধ করে অফ করে দিলে হয়। আমি এই জ্বাললে একটুখানি জ্বালি, বাপি যেন গোটা ডাবা ভর্তি জ্বালে। ওই কি হলো রে? চলো ডাল ভিজিয়ে দিই। এই ডালগুলো ভিজাচ্ছে বড়া হবে বলে। হুম দেখো এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা হচ্ছে, আর এখানে ডাল ভিজিয়েছি, মাছ খাবো। মাছ এনেছে, কুমড়ো শাক এনেছে, দেখো মাছ এনেছে, মাছটা ধোবো। আর এখানে এনেছে কুমড়ো শাক। চলো কুমড়ো শাকটা দেখি। যে কুমড়ো শাক হেভি লাগে খেতে কুমড়ো শাক। কুমড়ো শাকের চচ্চড়ি, মাছের ঝাল করবো, আর কিছু তরকারি আর করবো না ভাবছি। দেখা এটা কাটতেই কতটা সময় লাগে, মাছটা আগে ধুয়ে নিই, ঠিক আছে। আর ভাতটা তো ওদিকেই হচ্ছে। সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, কেচে শুকনো করতে দিয়েছি। এখন কিন্তু দেখো আকাশ পরিষ্কারই আছে মোটামুটি, রোদ্দুর রোদ্দুর বের করেছে, রোদ্দুর বের করেছে। যে জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিয়েছি, শুকনো প্রায় হয়ে এসেছে। আর আমি রান্নাটা করে নিই, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। চলো ফ্রেন্ডস, এই যে দেখো আমি কুমড়ো শাক কাটতে বসে পড়েছি, ঠিক আছে। কুমড়ো শাকগুলো চটপট করে কেটে নিই, তারপরে রান্না করবো। এই শাক কাটতে সময় লাগবে অনেকক্ষণ, ঠিক আছে। আর কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এই করছে খালি, একদম থাকছে না কারেন্ট, ঠিক আছে।
এই যে দেখো কুমড়ো শাকটা খুব সুন্দর। চলো কুমড়ো শাকটা কেটে আগে চচ্চড়িটাই বসিয়ে দিই, তারপরে ডালটা বাটবো, ডালটা বেটে তারপর তরকারি হবে। আজকে খুব ভালো হাওয়া দিচ্ছে। এই যে কাটতে বসে পড়েছি, অনেক হয়ে গেল, বেলা হতেই দিকে চলেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি এই যে শাকগুলো কেটে নিই আগে, এই কাটতে অনেকটা সময় লাগে। আর ডাল ভিজিয়েছি এইতে দেবো বলে, ডাল দিয়ে আর কুমড়ো শাকের বড়া বানাবো, এই তরকারি করবো, আর হবে মাছের ঝাল, একটু বড়া আলুর তরকারি করে নেবো। আজকে দুবেলার চাল নিয়ে নিয়েছি, ওগুলো আর রান্না করবো না ভাবছি, ওগুলো আর ওই ভাতই চালিয়ে নেবো আজকে, ঠিক আছে। আমি এই গরমে তো দুবেলা রান্না করছি না এখন, ঠিক আছে। আকাশটা আবার মেঘলা মেঘলা করছে, আর খানিকটা রোদ হলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, ঠিক আছে। যে কালকে জামাগুলো যে পরে গেলাম ওগুলো কাচবো ভাবলাম, কিন্তু আকাশটার এটা ভালো নয় বলে তাকে কেচে যায়নি। কাচার পরে যদি আবার ঝমঝম করে জল এসে যায়, কাচা না কাচার সমান হয়ে যাবে, পচা গন্ধ যাবে। তাই জন্য আর তাছাড়া শুকনো করারও সেরকম জায়গা নেই। চলো ওই যে দেখো ওদিকে আমি কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি চলে এসেছি ডালটা বাটতে, ঠিক আছে। ডালটা বেটে নেবো, এই যে ডালটা এবারে বেটে নেবো আমি, বেটে তারপরে শাকটা ভালো করে সাঁতলে নেবো বড়াটা ভেজে। আর বড়াটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছটা ভাজবো, ঝাল করবো, ঠিক আছে। ভাতটা মেশিন নেই যে মিশিতে পারবো, ঠিক আছে। আমি শিলেই বাটবো।
ভগবান যদি দিন দেয় কোনোদিন গেলাম তখন কিনবো। এখন সেই বাটছি, বেটে নিই, একটা ডাল আছে। আরে আমি তরকারি করবো বলে রাখবি যেতে, আবার দেখি মাছ এনেছে, আবার কুমড়ো শাক এনেছে। এই শাকের একটা বের বড়া করে আর বড়াগুলো রেখে দেবো, আলুতে তরকারি করবো। এই বড়ার ঝাল করে নিলে তো তো হেভি লাগে মাছ খেতে, খেতে খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। ঠিক আছে, চলো আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কালকে রাতে একদম ঘুম হয়নি, কারেন্টটা খুব জ্বালিয়েছে কালকে, কতবার যে কারেন্ট গেছে তার ঠিক নেই। এই যাচ্ছে এই আসছে এই যাচ্ছে এই আসছে। এই যে দেখো এখানে শাকটা হাফ সিদ্ধ হয়ে আছে, আর এখানে বড়াগুলো ভাজছি, বড়াগুলো ভেজে তারপরে আমি শাকটা সাঁতলাবো, ঠিক আছে। এই যে দেখো, এই যে বড়া ভাজা হচ্ছে, হয়ে গেছে ভাজা। এবারে তুলে নেবো। এই যে করতে গেলো না লাল হয়ে গেল। আর এখানে কতক্ষণ ভেজে রেখেছি দেখো, শাকটা এখানে বসিয়েছি, শাকটাকে সাঁতলে নিয়ে চলো। আমার প্রায় হয়েই এসেছে, মাছের ঝালটা হলেই হয়ে যাবে। শাকের চচ্চড়ি হয়ে গেছে করে, আর বড়ার তরকারি করেছি, বসালাম এসে আর ভাত হয়ে গেছে, আর মাছটা বাকি আছে, ওটা করবো, করলেই হয়ে যাবে। তারপরে বাসন মাজবো, জল তুলবো, তারপর চান করবো, ঠিক আছে। আর আকাশ থেকে যখন মেঘলা করে আছে, দেখতে পাচ্ছ কি? বোঝা যাচ্ছে না। খেয়ে লাভ নাই।
ভালো পারবেন কিনতে বুঝলি? কুড়ি হাজার বলছে, এক পাঁচ পাঁচ দশ,
এই যা,
দুবার চার, দুবার দুবার চার হাজার
এটা মাছলি, এটা বাড়া, এটা শাক।
বুঝলে?
কি
কুড়ি হাজার একটা পারবেন।
সুমন,
হ্যাঁ,
পাওয়ার ব্যাংক আছে গাড়িতে?
সময় গাড়িতে পারবেন, গাড়িতে চার্জার রে সিস্টেম দিয়েছে।
তাহলে হ্যালো ফ্রেন্ডস, ঠিক আছে, আজকে আর রান্না করছি না, মাছ দিয়ে দেখো কেন সকালে করে মুড়ি খাওয়া হয়েছে সেই জন্য, ঠিক আছে। শহরে হাওয়া বইছে, কারেন্টটা আছে তাই, ঠিক আছে। চলো বন্ধু, ভিডিওটা তাহলে এখানে ভালোভাবে থাকো, সুস্থ থাকো। আছে।